যে ওলামায়ে কেরাম তাদেরকে বেশ্যা নীতি বলেছে। কি নীতি বলেছে? আরে তোমরা যেই ভাষা ব্যবহার করেছো তোমাদের দাবির মধ্যে, তোমাদেরকে এর চাইতে আর কোনো ভালো শব্দ দিয়ে চয়ন করা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? তুমি জেনাকে শ্রমিকের মর্যাদা চাচ্ছ, তুমি তো আসলেই বেশ্যা। কথা বলেন ঠিক না ঠিক? অমুসলমান ভাইয়েরা আমার, আমরা তৃণমূল থেকে আমাদেরকে দাবি তুলতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। এই ধরনের কোন কথা, এই ধরনের কোন রকমের কোনো কিছু আমাদের এই সমাজে, আমাদের এই দেশে কোন শুধু ইউনূস সরকার নয়, তার বাবা হলেও বাস্তবায়ন করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা শুনেছেন, কারণ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা ওলামায়ে কেরাম জানেন, মুরব্বীরাও শুনেছেন। আইয়ুব খান এই নারী নীতির ব্যাপারে প্রথম কথা তুলেছে আইয়ুব খান। তার সংসদে যখন এই নারী নারী নীতির বিষয়ে সমান অধিকারের এই আইন পাশ করার ব্যাপারে তারা যখন প্রস্তাবনা করেছিল, খসড়া আলোচনা করেছিল, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি যখন এই খবর পাইছেন, সাথে সাথে সংসদে চলে গেছেন। উনি সংসদের গেটে দাঁড়াইছেন, এমন টাইমে আইয়ুব খান বাহির হইতেছে, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। আইয়ুব খান তো, হুজুর আপনি এখানে, আপনি হঠাৎ এখানে? আইয়ুব খান, আমি শুনেছি তুমি ইসলাম বিরোধী নারী নীতি বাস্তবায়ন করতে যাচ্ছ। আইয়ুব খান থ আইয়ুব খান স্পষ্ট আঙ্গুল তুলে এভাবে বলেছিল, ভালো করে মনে রাখবে, এই দেশের মধ্যে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোন আইন, কোন নীতি বাস্তবায়ন করতে দেয়া হবে না। ওনার সাথের ওনার দেহরক্ষী যারা, গার্ড যারা, এরা সবাই গুলি তাক করে দাঁড়ায় আছে, শুধু আইয়ুব খানের দিকে তাকায় রয়েছে, মানে অনুমতি দেয়নি, দিলে গুলি করবে। হুজুর এ কথা বলে সাথে সাথে চলে গেছেন। এখন তার গার্ডেরা, তার ফোর্সেরা আসি বলে, হুজুর আইয়ুব মহামান্য কি বলে যে তারা যে ভাষায় সম্বোধন করে, জাহাপনা আপনি যদি বলতেন আমরা তো সাথে সাথে তাকে আমরা মারতাম, আপনি ইশারা দিলেই তো হতো, ইশারা দিলেন না কেন? এত বড় অপমান আপনারা করে গেল এই সংসদের সামনে, আপনি কি করলেন এটা? আইয়ুব খান বলে, কয়ারে মিয়া থামো, তোমরা তো এই মোল্লাকে দেখছো, মোল্লা যখন আমার এই কথা বলে তখন আমি দেখতেছি তার দুই পাশে দুইজন লোক, যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে, আমার দিকে তাকায় আছে এমন ভাবে। আমি তো সেটা দেখে আমি আপসেট হয়ে গেছি, কি তোমাকে ইশারা দিব, আমি নিজেই তো শেষ।
মনে রাখতে হবে, আমরা যদি ওলামায়ে কেরাম যদি ডাক দেন, এই নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে আমাদেরকে ময়দানে ডাক দিলে আমরা ময়দানে কারা কারা যাইতে তৈয়ার, হাত তুলে আল্লাহর দেখা দেই। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই।
মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমাদের ভালো করে স্মরণ রাখতে হবে, আমরা এই দেশে মুসলমান হিসেবে আমরা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশে সকল মানুষের, সকল শ্রেণী পেশার মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। কথা বলেন ঠিক না বেঠি? এই ছাড়া এই জাতির মুক্তি আসবে না। আমরা আমাদের বুঝ হয়ে গেছে যে দেশে কারা কি মনোভাব নিয়ে আসে। বিগত দিনে যারা আসছে তারাও কোরআনের পক্ষে পরিপূর্ণ কথা বলতে পারে নাই। এখনো যিনি আসছেন উনিও এখনো দেখতেছি পশ্চিমাদের সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য বদ্ধপরিকর হয়ে বসে আছেন। না, ভালো করে মনে রাখতে হবে, সামনে যেই সুযোগ এসেছে এই সুযোগে আর কোনোভাবেই কোনো দিকে তাকানো যাবে না, কোনো গণতন্ত্রের দিকে তাকানো যাবে না, কুফরি মতবাদের দিকে তাকানো যাবে না। আমরা মুসলমান, আমরা চাই ইসলাম, এতে কারো কোনো সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? মুসলমান হিসেবে ইসলাম চাওয়া এটা কি আমাদের ভুল? এই তোমরা বসো, এই কি সমস্যা কি, বসো বসো। তুমি যদি স্বেচ্ছাসেবক হই, তুমি যদি এমন করো কেমন হইলো? বসে যাও। মুসলমান ভাইয়েরা আমার, আমি অনুরোধ করে বলবো, আমরা যারা মুসলমানের দাবিদার, আমাদের ধর্ম ইসলাম এই জমিনে যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত এই জমিনে শান্তির আশা করা যায় না। কথা বলেন ঠিক না বেঠি? ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে শান্তি চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহরা দেখান তো।
তাকবীর, তাকবীর।
আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, বলি আমিন। পারবো না ইনশাআল্লাহ? এই জোরে বলেন, পারবো না? হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে শান্তি নিশ্চিত করব, তাহলেই জাতি শান্তি পাবে। আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলি আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আমরা যারা মুসলমানের দাবিদার, আমাদের জীবনের প্রতিটি কাজ, আমাদের জীবনের প্রতিটা কর্ম, আমাদের জীবনের প্রতিটা ডিপার্টে আমরা ইসলাম অনুযায়ী চলতে হবে, কাজ করতে হবে। তাহলে আমি মুসলমান কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে মুসলমানিত্বের পরিচয় দিয়ে আল্লাহর জান্নাত কামাই করতে পারবো, ঠিক না বেঠি?
আর যতই আমি দাবি করব আমি মুসলমান, কিন্তু কাজের বেলা ইসলাম থাকবে না, আমার ব্যবসা বাণিজ্যে ইসলাম থাকবে না, আমার চাকরিতে ইসলামের অনুসরণ করব না, আমার বিবাহ শাদীতে ইসলামের অনুসরণ করব না, আমার মেয়ের বিয়েতে ইসলামের অনুসরণ করব না, আমার ছেলের বিয়েতে ইসলামের অনুসরণ করব না, আমি ইসলাম বিরোধী সুদি কারবারে আমি হাত দেব, চলাফেরা করব, ঘুষের কারবারে আমি হাঁটবো, চুরি ডাকাতি চাঁদাবাজি টেন্ডারবাজিতে আমি চলবো, মনে রাখতে হবে আমার কপাল পড়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? আমার কপাল পড়ে গেছে, নচেত আমি মুসলমান হয়ে আমি তো এগুলো করার কথা না। আমি মুসলমানের সন্তান হয়ে আমি কিভাবে মানুষের উপর আঘাত করি? আমি মুসলমানের সন্তান হয়ে আমি কিভাবে চুরি করি? আমি মুসলমানের সন্তান হয়ে আমি কিভাবে চাঁদাবাজি করি? আমি মুসলমানের সন্তান হয়ে আমি কিভাবে কিশোর গ্যাংয়ে যোগ দিই? বেগমগঞ্জের সয়ানি ইউনিয়নে একটা যুবক নাম শাকিল, এই গত তিন চার দিন আগে এই কিশোর গ্যাং একটাকে ধরতে আসছে, আর একটা মানাইতে গেছে, সরাসরি গুল্লি করছে, সাথে সাথে মারা গেছে। ও মুসলমান, আমি জানাজায় দাঁড়িয়ে বলেছিলাম, প্রতিটা বাবারা হুঁশিয়ার, এ প্রাণের বাবারা, আপনার সন্তান কেন সন্ত্রাস হলো আপনি একটু জবাবদিহি করেন, আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, আপনার সন্তান কেন কিশোর গ্যাংয়ে যোগ দিল, আপনার সন্তান কেন ইভটিজিং করে, আপনার সন্তান কেন এই ধরনের চুরির মধ্যে জড়িত, আপনার সন্তান কেন চাঁদাবাজির মধ্যে জড়িত, আপনার সন্তান কেন টেন্ডারবাজিতে জড়িত। আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আপনাকেও জবাব দিতে হবে। আজকে যে আপনি ভালো লাগে, তারা চাঁদাবাজি করে আপনার টাকা দেয়, আপনি বড় মজা খান। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা যখন করা হবে, এই ছেলেটাই আপনারে ধরা খাওয়ায়া দিবে, ওই চাঁদাবাজ ছেলেটা। আল্লাহ, চাঁদাবাজি করছি তা আব্বার হাতে টাকা দিছি, হ্যাঁ তো কিছু বলে নাই, সে তো আমারে বাধা দেয় নাই, এজন্য আমি নষ্ট হয়ে গেছি, আমি সন্ত্রাস হয়ে গেছি। ও মুসলমান বাবা আমার, মায়েরা, সন্তান লালন পালন হুঁশিয়ার। আলহামদুলিল্লাহ, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে মাদারেসে কাউমিয়া এই ধরনের মাদ্রাসাগুলো থেকে যে সূর্য সন্তানেরা বের হয়েছে, এদের থেকে এই ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি ডাকাতির কোনো ইতিহাস আজ পর্যন্ত ঘটে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, আমরা আমাদের সন্তানগুলোর এই ধরনের কর্মকাণ্ড থেকে বাঁচানোর জন্য কোরআনওয়ালা বানাই।
বলেন কিওয়ালা বানাই? কোরআনওয়ালা বানাই। আমরা আমাদের সন্তানগুলোরে কোরআনওয়ালা বানাই। যাদেরকে কোরআনওয়ালা বানাইতে পারি নাই তাদেরকে কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক করা দেই। কথা কয় না, কার সাথে? কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক করায় দেই, দাওয়াত ও তাবলীগের সাথে, হক্কানি ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক করায় দেই, হক্কানি আল্লাহওয়ালার সাথে। আজকে উজানের পীর সাহেব হুজুর আল্লামা আশিক এলাহি দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে এসেছেন। আপনার প্রতিটা সন্তানকে এই আল্লাহর ওলির সাথে সম্পর্ক করা দেন। আল্লাহর ওলির সবক নিয়ে আপনার সন্তান চলবে, দেখবেন যত খারাপই হোক না কেন আপনার সন্তানটা আল্লাহওয়ালা হয়ে যাবে। সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদে, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার সন্তান যদি আল্লাহর ওলির সোহবত পায়া যায়, আপনার সন্তানটা আল্লাহর ওলি হয়ে যাবে। আর আপনার সন্তান যদি ডাকাতের সোহবত পায়, ডাকাত হয়ে যাবে। আপনার সন্তান যদি ওই বেনামাজি নেতার সোহবত পায়, আপনার সন্তান বেনামাজি নেতা হবে। আপনার সন্তান যদি কোনো সন্ত্রাসীর সোহবত পায়, আপনার সন্তান সন্ত্রাস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য সঙ্গ দিব আল্লাহওয়ালাদের, সোহবতে যাব আল্লাহওয়ালাদের, হক্কানি ওলামায়ে কেরামের, তাহলে আপনার সন্তানগুলো বাঁচতে পারবে। ও মুসলমান বাবান, আপনি নিজে আল্লাহওয়ালাদের সোহবতে যান, আর যেই ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলো আছে তাদেরকে দেরি না করিয়া এই ধরনের নুরানি মাদ্রাসায় ভর্তি করা দেন। এই মাদ্রাসাগুলো আপনার সন্তানরে আদর্শবান সন্তান বানায়, আপনার সন্তানরে দিনদার বানায়, আপনার সন্তানরে নেককার বানায়। কারণ আপনার মৃত্যুর পর সব আমলের দরওয়াজা বন্ধ। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। আমরা সবাই একদিন মারা যাব কি যাব না? সন্দেহ আছে? থাকবেন কারা কারা হাত তোলেন যে আমি থাকি যাব, কেউ নিতে নয়। কি থাকবো? সুযোগ আছে আমাদের? কখন যাব তার কোনো গ্যারান্টি, নির্ধারিত সময়সীমা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, এরে আমার উম্মতের দল, মানুষ যখন মারা যায় আমলের সব দরওয়াজা বন্ধ হয়ে যায়। এখন তুমি আজকে আমল করার সুযোগ আছে, আজকে নামাজ পড়ার তোমার সুযোগ আছে, তুমি নামাজ পড়ো না।
আজকে রোজা রাখার সুযোগ আছে, তুমি রোজার আমল করো না। আজকে তুমি জিকির করার সুযোগ আছে, জিকির করো না। আজকে তুমি দান খয়রাত করার সুযোগ আছে, তুমি দান খয়রাত করো না। আজকে তোমার বিভিন্ন আমলের তেলাওয়াতের সুযোগ আছে, মাহফিলে বসার সুযোগ আছে। কত কপাল পোড়া আজকে মাহফিলে বসে নাই, এখনো এলাকায় চায়ের দোকানে আছে, কথা কয় না, ক্যারাম বোর্ডে আছে, রাস্তার ধারে বসে মোবাইল টিপে। এখন কিছু এমনও কিছু ছেলে এখনো সমাজে আছে, কপাল পোড়া এখনো আসতে পারে নাই। এরে মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে মনে রাখবা, যেদিন তুমি মারা যাইবা সব আমলের দরওয়াজা বন্ধ, নামাজের আমল বন্ধ হয়ে যাবে, রোজার আমলটা বন্ধ হয়ে যাবে, হজের আমল, যাকাতের আমল, তিলাওয়াতের আমল, জিকির আজকারের আমল, এই মাহফিলের আমল তোমার বন্ধ হয়ে যাবে। নবীজি বলেন মাত্র তিনটা দরওয়াজা খোলা থাকবে। এ মুসলমান ভাইয়েরা, একটু চিন্তা করো, একটু চিন্তা করো। এক নাম্বার সদকায়ে জারিয়ার দরওয়াজা খোলা থাকবে। দুই নাম্বার ওই ইলমের দরওয়াজা, যেই ইলমের যেই ইলমের মাধ্যমে মানুষ উপকৃত হয় সেই ইলমের দরওয়াজা খোলা থাকবে। তিন নাম্বার নেককার সন্তানের দরওয়াজা খোলা থাকবে। ওই নেককার সন্তান তোমার মৃত্যুর সময় তোমার মাথার পাশে বসে তিলাওয়াতে কোরআন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন সন্তান রাইখা যাও যেই সন্তান তোমার মৃত্যুতে শুধু হাউমাউ করে চিল্লায়, একবার সূরা ফাতিহা পড়ে না, তিনবার সূরা ইখলাস পড়ার মন মানসিকতা আসে না। তোমার জন্য তোমার মাথার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সে তেলাওয়াত করবে তো দূরের কথা, জানাই না, শুধু হাউমাউ করে বাবা বাবা বলে চিল্লায়। মৃত্যুর সময় আব্বু আর বাবা বলে চিল্লাইলে একটা নেকিও হবে না। কথা কয় না। মৃত্যুর সময় যদি পুরো এলাকাবাসী একসাথে যদি আপনার লই চিল্লায়, লাভ হইব নি? একটা নেকি হবে? কিন্তু আপনার কোরআনওয়ালা সন্তান আপনার যখন মৃত্যু শয্যায় পড়ে যাবেন, ওই কোরআনওয়ালা সন্তান হাউমাউ করে না চিল্লাইয়া আপনার মাথার পাশে বসে সূরা ইয়াসিনের তিলাওয়াত করবে। যখন সূরা ইয়াসিনের তিলাওয়াত করবে তখন আপনার মৃত্যু আস মৃত্যু যন্ত্রণা আল্লাহ রাব্বুল আলামিন আসান করে দিবেন। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। হে মুসলমান ভাইরা আমার, এই জন্য কোরআনওয়ালা সন্তান বানায়া যাও, যেই কোরআনওয়ালা সন্তান তোমার মাথার বসে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে। নবীজি বলেন, মৃত্যু শয্যায় ব্যক্তিকে কালিমার তালকিন দাও, তার পাশে বসে কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে সন্তানকে আব্বা আপনি কালিমা পড়েন, কালিমা পড়েন, মা আপনি একটু কালিমাটা পড়েন। না না, মৃত্যুর সময় বাবাকে কালিমা পড়েন এটা বলা যাবে না, মাকে বলা যাবে না আম্মু আপনি কালিমাটা পড়েন। আপনি নিজে পাশে বসে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারবার পড়বেন। যদি তার নসিব ভালো হয় তার জবান দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি অটোমেটিক জবান দিয়া কালিমাটা জারি হয়ে যায়, নবীজি বলেন আমার এই উম্মত আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তামুতুনা কামা তাঈশুন ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবন যেভাবে কাটাবেন মরণটা সেভাবে হবে, মরণ আপনার যেভাবে হবে হাসর কিন্তু সেভাবেই হবে। ও মুসলমান ভাইয়েরা আমার, এখন ছেলেটা যখন আপনার মাথার পাশে বসে কালিমার তালকিন দিয়ে দিল, আপনার জবান দিয়ে কালিমা জারি হয়ে গেল, আজরাইল রূহটা নিয়ে চলে গেল, আপনি হয়ে যাবেন একা বড় অসহায়। আপনার কোরআনওয়ালা ছেলে চোখটা মুছে দিয়া হাত পা সোজা কইরা মুখটা মিলাইয়া পবিত্র কাপড় দিয়ে আপনাকে ঢাকিয়া, এ মুসলমান বাবা, আপনার ছেলে কাপড়ের কাপড় কেনার জন্য বাজারে যাবে, আপনার ছেলে আপনার কবরের মাটি খোদাই করার জন্য ব্যবস্থাপনা কইরা আপনার কোরআনওয়ালা সন্তান বড়ই পাতার গরম পানি দিয়া আপনার শেষ বিদায়ের গোসল নিজ হাতেই দিয়া দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কোরআনওয়ালা সন্তানেরা নিজের হাতে বাবার বাবার গোসলটা দিয়া দেয় আর মনে মনে ভাবে আমার আব্বা জান ছোট্টবেলা কতভাবে কোলে নিয়ে আমারে গোসল করাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ওই আদর কইরা মহাব্বতের সাথে আপনারে গোসল দিয়া, আপনারে তিন টুকরা সাদা কাপড় পরাইয়া, আপনারে চার বিহার আর পালকিতে চড়াইয়া আপনার জানাজা কোরআনওয়ালা সন্তান নিজেই পড়া দিবে। ওই বাবার ভাগ্য ভালো, ওই মায়ের কপাল ভালো, যেই বাবার সন্তান, যেই মায়ের সন্তান নিজের জানাজা ওই নিজের সন্তানই পড়ায়া দেয়। ওই মায়ের কপাল ভালো যে মায়ের সন্তান মসজিদের মিম্বারে জুমার নামাজ পড়ায়, জুমার নামাজের খুতবা দেয়। ওই মায়ের কপাল ভালো যে মায়ের সন্তান হাফেজে কোরআন হইয়া মাহে রমজানে খতমে তারাবি পড়ায়া দেয়। ওই মায়ের ভাগ্য ভালো আর কপাল ভালো যে মায়ের সন্তান জাতিকে দ্বীনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়।
এ মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে শুনে নেন, ওই সন্তান যদি বানায়া যাইতে পারেন, আপনার এখন কবরের দিকে রওনা, জানাজা পইরা আপনারে কবরে নিয়া আপনার কোরআনওয়ালা সন্তান নিজেই লাফ দিয়া কবরে নামিয়া আপনারে মহব্বতের সাথে সহায়া দিবে। ওই দিন এক জানাজায় গেলাম, সন্তানেরা ভয়ে কেউ কবরে নামতে চায় না। তুই নাম, এ স্বাস্থ্য ভাই তুই নাম। সন্তানেরা শুধু আরেকজনের দেখাই দেয়, সে যে নামতে হবে বাবার কবরে শেষ বিদায়, এটা কমন সেন্স চলে গেছে। কেন? ওই দিনের বুঝ না থাকার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, কোরআনওয়ালা সন্তান আপনারে কবরে নামাইয়া আপনার বাঁধগুলা খুলিয়া বাঁশ দিয়া বরক দিয়া মাটি দিয়া চাপা দিয়া সবাই যখন চলিয়া যায়, ওই কোরআনওয়ালা সন্তান মাতার পাশে দাঁড়াইয়া আল্লাহু আকবার তিলাওয়াতের আমল করিয়া আল্লাহর দরবারে দুহাত তুলে কান্দে, আয় আল্লাহ আমার আব্বারে আপনি আজ জান্নাতের মেহমান বানায়া নেন, আয় আল্লাহ আমার আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, আয় আল্লাহ আমার আপনার আমার আপনার আল্লাহ আমার আব্বা জানের কবরে তিনটা সুয়ালের জবাব সহজ করে দেন। দোয়া করে আর কান্দে, আল্লাহ আমার আব্বা জান একটু পরেই তো সুয়ালের সম্মুখীন হবে, মন কান্না কিরে এসে দাঁড়াবে আর বলবে মান রব্বুকা, আল্লাহ আমার আব্বা আম্মার জবান দিয়া রব্বি আল্লাহ জারি করে দেন, আমার আব্বা আম্মার জবান দিয়া দ্বীন আল ইসলাম জারি করে দেন, আয় আল্লাহ আমার আব্বা আম্মার জবান দিয়া হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারি করে দেন। এইভাবে কোরআনওয়ালা সন্তান আপনার এই কবরে রাখি রাইখাও ভুলবে না। সবাই চলে যাওয়ার পর অনেক সন্তান ভুলে যায়, বছর একবার চার দিন আর চল্লিশা হিসাব করে দাওয়াত খাবায়, আর কোনো খবর নাই। কথা কয় আসেনি না মুসলমান না, চার দিন চল্লিশা রুসুম পালন করা যাবে না। বছরে মৃত্যুবার্ষিকী পালন করে মিলাদ পড়াবেন এটাই না, এটা করা যাবে না। আপনি প্রতিদিন বাবার জন্য দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাবার জন্য দোয়া করেন, মায়ের জন্য দোয়া করেন, নিজে কোরআন খতম করেন, বাবার জন্য গভীর রজনীতে দোয়া করেন, প্রতি শুক্রবারে বাবার কবর জিয়ারত করেন, মায়ের কবরটা জিয়ারত কইরা আল্লাহর দরবারে দোয়া করেন। ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা নিজেরা আমাদের আব্বা আম্মার জন্য বেশি পরিমাণে দোয়া করব, তবে আমাদের ব্যস্ততার কারণে হয় না, কিন্তু কোরআনওয়ালারা ভুলে না।
কথা কোন, কোরআনওয়ালারা ভুলে না, প্রতি নামাজের পর আল্লাহর দরবারে দোয়া করে। এ মুসলমান ভাইয়েরা আমার, এজন্য সন্তানগুলারে কোরআনওয়ালা বানাইবার প্রয়োজন আছে কি নাই? আরো জোরে কোন, আছে কি নাই? দেরি করব না, আমাদের সন্তানগুলোরে ভর্তি করায় দিবে মাদ্রাসায়, ভর্তি করাইয়া আমাদের সন্তানগুলোরে কোরআনওয়ালা বানাবো। এ মুসলমান ভাইয়েরা আমার, আমি মৃত্যুবরণ করার পরেও যখনই আমার সন্তান আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবে, ওই দোয়ার সওয়াব আমার কবরে পৌঁছে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া করে, আপনার সন্তান যদি আপনার জন্য ইসালে সওয়াব করে, তিনবার সূরা ইখলাস পড়ে সওয়াব পাঠায়, এক খতম কোরআন তেলাওয়াত করে সওয়াব পাঠায়, সাথে সাথে আপনার কবরে সওয়াব পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়েরা আমার, তাহলে মৃত্যুর পরে আমাদের জন্য কয়টা আমলের দরজা খোলা থাকে? জোরে কম। এই বসো, কয়টা খোলা থাকে? এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার ইলমের দরওয়াজা, তিন নাম্বার নেককার সন্তান। নেককার সন্তানের কথা আগে বললাম, আমরা আমাদের সন্তানগুলোরে নেককার বানাবো ছোটবেলা থেকে। এখনো যদি বড় হয়ে গেছে নেককার বানাইতে পারি নাই, নেককারদের সহবতে দিয়া দিব, দেখবেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে নেককার বানায়া দিবে। এরপরে আমরা প্রথম নাম্বার সদকায়ে জারিয়ার সওয়াব, এটা আমার মৃত্যুর পরে জারি থাকে, প্রচলিত থাকে। আমি যদি আল্লাহর ঘরের জন্য, আমি যদি আল্লাহর কোরআনের ঘরের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এবং জনসেবামূলক কাজে গরিব অসহায়দের জন্য আমি যদি কোনো সহযোগিতা করি, উন্নয়নমূলক যদি কোনো কাজ করে যাই, তাহলে আমার আপনার মৃত্যুর পর ওই নেকের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ জারি করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি মাদ্রাসায় দান করবেন, মসজিদে দান করবেন, কোরআনের পাখিরা পড়বে, আপনার আমলনামায় নেকি চলে যাবে। ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, আলিফ পড়বে ছাত্র মাদ্রাসায় বসে, আপনার আমলনামায় তিরিশ নেকি জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাদ্রাসায় ছাত্ররা তিনবার সূরা ইখলাস পড়বে, একশো ছাত্র, আপনার আমলনামায় একশো খতম কোরআন তেলাওয়াত।